এবারের পুজোয় সরকারি অনুদান ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক লক্ষ দশ হাজার টাকা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এবারের পুজোয় এক লাফে পঁচিশ হাজার টাকা বাড়ানো হয়েছে পুজোর সরকারি অনুদান। এক লক্ষ দশ হাজার টাকা করা হয়েছে ঘোষণা করেছেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আজকে বৈঠক করেন, সেই বৈঠকের পরেই তিনি এই ঘোষণা করেছেন। এবার পুজোয় এক লাখ দশ হাজার টাকা অনুদান। পুজোয় সরকারি অনুদান বাড়লো। গত বছর অনুদান ছিল পঁচাশি হাজার টাকা, অনুদান বাড়লো এক লাফে পঁচিশ হাজার টাকা। ভোটের মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজোর ভেট। বিদ্যুতের খরচে আশি শতাংশ ছাড় দেওয়া হবে। ক্লাবগুলির ফায়ার লাইসেন্স ফি মকুব করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘোষণা করেছেন, কি বলেছেন শোনাবো আপনাদের।
আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়। সর্বধর্ম সংস্কৃতি, সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায়, সবাইকে ইনভলভ করবেন, সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। এটাই সম্প্রীতির বাংলা, এটাই সংস্কৃতির বাংলা। আর বড় পুজোগুলো গরিব ক্লাবগুলোকে, যেমন ছোট ছোট ক্লাবগুলোকে হেল্প করেন, সে হেল্পটা যেন হয়। একতাই আমাদের সবচেয়ে বড় ধর্ম। ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার।
এবার আপনাদেরকে শোনাবো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এ প্রসঙ্গে কি বলেছেন।
আর যে ক্লাব মমতা ব্যানার্জির এক লক্ষ টাকা শর্তাধীন দিলে, বিনা শর্তে সরকারি টাকা দিচ্ছে নিন, যদি মমতা ব্যানার্জির ছবি টাঙানোর শর্তে টাকা নেন, তাহলে আর যাই হোক অভয়ার বাবা মার সঙ্গে অন্যায় করা হবে বলে আমি মনে করি। আর যে ক্লাব শর্তাধীনে মমতা ব্যানার্জির দেওয়া টাকা, সরকারের দেওয়া টাকা প্রত্যাখ্যান করবে, তারা আমাকে জানাবেন, তাদের পাশে বিরোধী দলনেতা।
এবার পুজোয় সরকারি অনুদান এক লক্ষ দশ হাজার টাকা, এক লাফে অনুদান বাড়ল পঁচিশ হাজার টাকা। নেতাজি ইন্ডোর থেকে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিদ্যুতের খরচে আশি শতাংশ ছাড় দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। ক্লাবগুলির ফায়ার লাইসেন্স ফি মকুব করা হয়েছে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, যা দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোয় সরকারি অনুদান ঘোষণা করলেন, এক লাফে পঁচিশ হাজার টাকা বাড়ানো হয়েছে, ভোটের আগে কি ভেট?
দেখো, গত বছরই গত বছরও লোকসভা নির্বাচন ছিল, সেই নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে সেই বছর পঁচাশি হাজার টাকা করা হয়েছিল অনুদান অনুদান এবং তখন তিনি ঘোষণা করেছিলেন যে আগামী বছর এক লক্ষ টাকা অনুদান দেওয়া হবে প্রতি ক্লাবকে। কিন্তু বাস্তবিক পক্ষে দেওয়া গেল গত বছর যে ঘোষণা করেছিলেন তার থেকেও দশ লক্ষ টাকা দশ হাজার টাকা করে বাড়তি অনুদান তিনি দিলেন, অর্থাৎ এক লক্ষ দশ হাজার টাকা করে পাবে এই পুজো কমিটিগুলি। একটা যদি হিসেব দেখা যায় পম্পি, উনিশশো দু হাজার আঠেরো সাল থেকে এই অনুদান দেওয়া শুরু হয় এবং দু হাজার আঠেরো সালে অনুদান দেওয়ার পরিমাণ ছিল দশ হাজার টাকা। আজকে দু হাজার পঁচিশ সাল, মাঝে সাত বছর চলে গেছে, অনুদানের পরিমাণ দশ হাজার থেকে দশ হাজার টাকা থেকে বেড়ে এক লক্ষ দশ হাজার টাকা হয়েছে, অর্থাৎ অনুদান বেড়েছে এগারোশো গুণ। আমরা যদি বাস্তব জীবনের সঙ্গে আসি তাহলে কারোর কি মাইনে, যিনি দু হাজার আঠেরো সালে দশ হাজার টাকা পেতেন তিনি কি আজকে দু হাজার আঠেরো সালে একই চাকরিতে এক লক্ষ দশ হাজার টাকা পাবেন? যে জিনিস দশ হাজার টাকায় পাওয়া যেত আজকে কি তার দাম এক লক্ষ দশ হাজার টাকা হয়েছে এই সাত বছরে? অর্থাৎ বাজারে মুদ্রাস্ফীতি মূল্যবৃদ্ধি যে হারে হয়েছে অথবা বেতন বৃদ্ধি যে হারে হয়েছে তার থেকে অনেক অনেক বেশি টাকা তিনি অনুদান বাবদ বাড়িয়ে চলেছেন। এগারোশো গুণ বৃদ্ধি পেয়েছে মাত্র সাত বছরে। এইটা অর্থনীতির কোনো হিসেবে কোন হিসেবে এর সঙ্গে সামঞ্জস্য আসছে সেটা মুখ্যমন্ত্রী হয়তো বলতে পারবেন। কি আমরা জানি যে এবছরই দু হাজার ছাব্বিশে এপ্রিল মে মাস নাগাদ বিধানসভা নির্বাচন হবে, তাহলে কি সেক্ষেত্রে একটা প্রশ্ন আসেই, সেটা কি খুশি করার চেষ্টা? কারণ আজকেই যখন মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন তিনি জিজ্ঞেস জিজ্ঞাসা করেছিলেন যে কত টাকা আপনারা চান। সমবেতভাবে নেতাজি ইন্ডোরে যে ক্লাব প্রতিনিধিরা উপস্থিত ছিলেন তারা সমবেতভাবে বলেছিলেন যে আমরা এক লক্ষ টাকা চাই, কিন্তু মুখ্যমন্ত্রী তার থেকেও বাড়িয়ে দিলেন দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা করে দিলেন অনুদান। অর্থাৎ স্বাভাবিকভাবেই খুশির হাট বয়ে গেল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এই খুশি ক্লাব কর্মকর্তাদের এই খুশি মুখ, তারা যাতে খুশি হন, সন্তুষ্ট হন, এই দিকটাই কি দেখতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী?
চিন্ময় দা, হ্যাঁ সে তো বোঝাই গেল যারা পুজোর কর্মকর্তা তাদেরকে খুশি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বারে বারেই রাজ্য সরকারের তরফ থেকে যে অভিযোগ করা হয় যে উন্নয়নের জন্য কেন্দ্র টাকা দিচ্ছে না, কেন্দ্র বঞ্চনা করছে, তাহলে এই টাকা, এত টাকা আসছে কোথা থেকে?
সে তো খুব স্বাভাবিকভাবে এই প্রশ্ন উঠবেই, কারণ আমরা জানি যে ডিএর মামলা ঝুলে আছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট ডিএ ডিএর একটা শতাংশ পঁচিশ শতাংশ দিয়ে দেওয়ার নির্দেশ দেওয়ার পরেও রাজ্য সরকার তা দেয়নি এবং তাই নিয়ে একটা আদালত অবমাননা মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, যে কোনো দিন শুনানি হতে পারে। রাজ্যের সমস্ত উন্নয়ন প্রকল্পে এমবার্গো জারি করা হয়েছে। কারণ হিসেবে বলা হয়েছে যে রাজ্য সরকারের কোষাগারে যথেষ্ট পরিমাণ টাকা নেই। পথশ্রীর পথের রাস্তাঘাটের কি চেহারা আমরা প্রতিদিন তা দেখছি। অসংখ্য মানুষের মৃত্যু হচ্ছে, সময় তারা গন্তব্যে পৌঁছতে পারছেন না, অ্যাম্বুলেন্স ঢুকতে পারছেন না, খাটিয়ায় করে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। এই যে পথে ঘাটের এই চেহারাই, হতশ্রীর চেহারা সামনে চলে আসে। অর্থাৎ একদিকে তিনি বলছেন উন্নয়নের টাকা নেই, অন্যদিকে ক্লাবগুলোকে এইরকম অনুদান বাড়িয়ে চলা, এই প্রশ্ন তো উঠবেই কোত্থেকে? একশো দিনের কাজের কথা তিনি বলছেন বা প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার কথা বলছেন, কিন্তু তাহলে এই যে উন্নয়নের অন্যান্য কাজ বন্ধ করে কেন অনুদান এইভাবে বাড়িয়ে চলা হচ্ছে, সেই প্রশ্ন উঠবেই।
হ্যাঁ চিন্ময়দা,
পম্পি।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। আমরা এ বিষয় নিয়ে ফোন লাইনে যোগাযোগ করেছিলাম সিপিএম এর রাজ্যসভা সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। তিনি এ বিষয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো আপনাদের।
দেখুন, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে রাজস্ব উপায় শ্রেষ্ঠ পথ হচ্ছে মদ বিক্রি। এখন সামাজিকভাবে তিনি মানুষকে নেশাগ্রস্ত করে রাখতে চান। সরাসরি মদ বিক্রি যেমন চলছে তার রাজস্ব উপায়, তেমনি মানুষ যাতে নেশাগ্রস্ত হয়ে থাকেন, ধর্ম ধর্মতে আচ্ছন্ন হয়ে থাকেন, সেই জন্য তিনি ধার করে, মানে আমার আপনার উপর করের বোঝা চাপিয়ে তিনি এই সমস্ত ক্লাবগুলিকে অনুদান দিচ্ছেন। অনুদান শুধুমাত্র এক লক্ষ কত টাকা বলেছেন তা নয়, বিদ্যুতের বিল ছাড়, ফায়ার লাইসেন্সের জন্য ছাড়, সব মিলিয়ে পশ্চিমবঙ্গ টিকে আছে ঋণের ওপর, তারপর আরো ঋণ বৃদ্ধি করছেন। এটা যদি পুজোয় যারা যুক্ত হন বা এই ক্লাবের মানুষ তারাও না বোঝেন, কারণ তাদের উপরও চাপ বাড়ছে। যেদিনকে এই সমস্ত ক্লাবগুলো সরাসরি বলতে পারবেন যে আমরা এই ধরনের অনুদান নেব না, ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গের কপালে দুর্ভাগ্য ছাড়া আর কিছু নেই। কেন একটা সরকার চলছে রাহাজানির সরকার, মানুষের ন্যায্য অধিকার তারা কার্যকর করছেন না। সরকারি কর্মচারী, পেনশনভোগী, তাদের দিয়ে প্রাপ্য সেই প্রাপ্য টাকা দিচ্ছেন না, সেখানে টাকা নেই। আর এদিকে তিনি উৎসবের জন্য, উৎসব এক ধরনের মাদকতা, সেই মাদকতা সমাজকে ভরিয়ে দেওয়ার জন্য তিনি সরকারি টাকা খরচা করছেন। এই অভিনব মুখ্যমন্ত্রী আপনারা আমাদের উপহার দিয়েছেন, তার ভোগ আমাদের ভুগতে হচ্ছে। এ নিয়ে কোনো সন্দেহ নেই, যে কোনো সাধারণ বুদ্ধিসম্পন্ন মানুষ এটা বুঝতে পারবেন। এই যে টাকাটা দিচ্ছেন মুখ্যমন্ত্রী দেখাবেন সোর্স অফ মানিটা কি? টাকা ধার করে দিচ্ছেন, ধার করলে পরে সেই ধারে বোঝা কার উপর চাপছে?
আমাদের প্রত্যেকের ওপর। আমরা যারা মনে করি না যে পুজোর জন্য এইভাবে সরকার টাকা দিতে পারে, তাহলে আমরা যারা ক্লাবগুলো আমাদের থেকে চাঁদা নেবেন একটা, আবার এই সরকার টাকা দিচ্ছেন তার করের বোঝা আমাদের মাথায় চাপবে। আমাদের ওপর দ্বিমুখী আক্রমণ হচ্ছে আমার সাধারণ নাগরিকের ওপরে। সাধারণ নাগরিক যতক্ষণ এটা না বুঝছেন ততক্ষণ তাদের অনেক দুঃখ ভোগ করতে হবে। কি করা যাবে আর? যেমন আমি চিন্তা করব তেমনই তো আমার প্রতিফলন ঘটবে, রাজ্যের শাসক কারা থাকবে।
বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গেও আমরা ফোনে কথা বলেছিলাম, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো আপনাদেরকে একটু পরেই। আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম, এবার পুজোয় সরকারি অনুদান এক লক্ষ দশ হাজার টাকা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ঘোষণা করেন তিনি, এক লাফে অনুদান বাড়ল পঁচিশ হাজার টাকা। বিদ্যুতের খরচে আশি শতাংশ ছাড় দেওয়ার ঘোষণা করেছেন তিনি। ক্লাবগুলির ফায়ার লাইসেন্স ফি মকুব করা হয়েছে। গত বছর অনুদান ছিল পঁচাশি হাজার টাকা, অনুদান বাড়ল এক লাফে পঁচিশ হাজার টাকা। এবার আপনাদেরকে শোনাবো বিজেপি নেতা সজল ঘোষ কি বলেছেন।
হ্যাঁ, আর কি করব, দুহাত তুলে নাচতে থাকুন বাঙালি, বাঙালি দুহাত তুলে নাচা উচিত। হ্যাঁ, মমতা ব্যানার্জি পঁচিশ হাজার টাকা সম্ভবত, হ্যাঁ পঁচিশ হাজার টাকা উনি বাড়িয়ে দিয়েছেন। আর কি, এই টাকা দিয়েই পুরো পুজো হয়ে যাবে। টাকাটা আপনার, টাকাটা আমার, আমরা দেশের উন্নয়নের জন্য দিয়েছিলাম, পুজোর জন্য নয়। ছোট ছোট ক্লাব, যে ক্লাবগুলো এই টাকাটা নির্ভর করে পুজো অনেকটা অংশ এগোয়, তাদের জন্য ঠিক আছে। এবারে আপনি তো পারতেন যে লক্ষ্মী ভান্ডার এ দিতে, দু হাজার টাকা দিতে, আপনি তো সে পথে হাঁটেননি। আপনি নিলাম করে ক্লাব কিনে গেছেন, আপনি নিলাম করে ক্লাব কিনেছেন। হ্যাঁ, এটা বাংলার মানুষ এ টাকা নেবে হয়তো বেশিরভাগই, কারণ না নিলে তো আপনার আপনার পুলিশ পারমিশন দেবে না, অনেক কিছু করবে না। হ্যাঁ, টাকাটার পরিমাণও ভালো। হ্যাঁ, এই টাকাটা কিন্তু মাথায় রাখতে হবে, এই টাকায় মানুষের চোখের জল আছে, এই টাকায় মানুষের চোখের জল। যে সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না, আপনি বলছেন যে ডিএ দিতে গেলে মাজা ভেঙে যাবে, অথচ আপনি ডিএ না দিয়ে এ আর কি, আপনি পাড়ায় সমাধান যেমন একটা ভেট, এটাও আরেকটা ভেট।
আপনাদেরকে জানাবো দু হাজার আঠারো সাল থেকে এই পুজোর অনুদান শুরু হয়। দু হাজার আঠারো সালে পুজোর অনুদান ছিল দশ হাজার টাকা। দু হাজার আঠারো সালে অনুদান ছিল দশ হাজার টাকা। দু হাজার উনিশ সালে অনুদান বেড়ে হয় পঁচিশ হাজার টাকা। দু হাজার কুড়ি সালে অনুদান দ্বিগুণ হয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়। দু হাজার বাইশ সালে অনুদান বেড়ে হয় ষাট হাজার টাকা। দু হাজার তেইশ সালে অনুদান আরো বেড়ে সত্তর হাজার টাকা। দু হাজার চব্বিশ সালে পঁচাশি হাজার টাকা অনুদান করা হয়। দু হাজার পঁচিশ সালে অনুদান বেড়ে হলো এক লক্ষ দশ হাজার টাকা।
টানা বৃষ্টিতে রাজ্যের একাধিক জায়গায় জল যন্ত্রণার শিকার সাধারণ মানুষ। সবচেয়ে খারাপ অবস্থা ডুয়ার্সের। হরপা বানে লন্ডভন্ড বেশ কয়েকটি অঞ্চল। এ নিয়ে সিকিম সরকারকে নিশানা করেছেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার দরুন এই ঘটনা বলে অভিযোগ করেছেন তিনি। যদিও এ নিয়ে সরকারকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী শিবির। দুয়ারে নৌকো কর্মসূচি পালনের মাধ্যমে কটাক্ষ করেছে।
রাজ্যে গত কয়েকদিনে টানা বৃষ্টিতে বিপর্যস্ত একাধিক অঞ্চল। কোথাও হাঁটু সমান জল, আবার কোথাও বুক পর্যন্ত। জলযন্ত্রণার শিকার হয়েছেন সাধারণ মানুষ। তার মধ্যে ডুয়ার্সে হরপা বানের দাপট নতুন করে তৈরি হয়েছে উদ্বেগ। হঠাৎ করেই হরপা বানে ডুবে যায় একটি ট্রাক্টর। ডুয়ার্সের এই ঘটনায় কার্যত সিকিম সরকারকে এক হাত নিয়েছেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। রাজ্যকে না জানিয়ে জল ছাড়ায় সিকিম সরকারের সমালোচনা করেছেন তিনি। সেই সঙ্গে পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে বলেও জানান।
সিকিম যেভাবে unscientific, without permission of Bengal hydro electricity প্রজেক্টগুলি করে ফেলেছে, জলকে ধরে রেখে বিদ্যুৎ উৎপাদন করছে। এখন হুড়হুড় করে মেঘ ভাঙা বৃষ্টি, তার সঙ্গে ল্যান্ডস্লাইড, তার সঙ্গে গাছ, বাড়ির টুকরো, একেবারে আনকন্ট্রোল সিচুয়েশন। আর কাদা, মাটি, জল তিস্তা এসে পড়ছে, আমাদের জীবন একেবারে শেষ করে দিচ্ছে উত্তরবঙ্গের মানুষের।
ভারী বর্ষণে হাওড়ার শালিমারের ফরশোর রোড এলাকায় ধস নামে। ক্ষতিগ্রস্ত হয়েছে সত্তরটি পরিবার, বাড়ি ছাড়া বহু মানুষ। ঘটনাস্থল পরিদর্শন করে পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন স্থানীয় বিধায়ক।
আর ইরিগেশন যারা আসল কাজটা করবেন, ইরিগেশন কাল থেকে মনে হয় কাজটা শুরু করে দেবেন। কর্পোরেশনও আছে, কর্পোরেশনও সাপোর্ট দিচ্ছে।
টানা বৃষ্টিতে নদিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ একাধিক জায়গা জলের তলায়। ডিভিসি জল ছাড়ায় পরিস্থিতি আরও ঘোরালো হয়ে উঠেছে। একাধিক নদীর জলস্তর পেয়েছে বৃদ্ধি। এর প্রভাব পড়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে। হাঁটু জল পেরিয়ে খাবার নিতে যাচ্ছেন অভিভাবকেরা।
পুকুরের সামনে রঙ্গদানির স্কুল আছে, খিচুড়ি হয়, স্কুলে পড়াশোনা হয় বাচ্চাদের। বাচ্চারা পানি এক ঘন্টা পানি হয়ে গেছে, বাচ্চাটাকে খেচড় আনতে দিয়ে পারে না, পড়াশোনা করাতে পারে না। বাচ্চারা কোথায় পানিতে ডুবি পড়ি মরি যাবে। তাহলে পায়খানা আছে, পায়খানার কুয়ু ডুবি আছে, পায়খানা ফায়খানা হয় না, খালি বাচ্চাদের খাওয়া পানি নেই, টিউবওয়েল নেই, টিউবওয়েলের দরকার। তাহলে পায়খানাটার ব্যবস্থা করতে হবে। এখন তো পানি, তাহলে পানিতে কী করে আসবে, এই ব্যবস্থা আপনারা করুন।
জলযন্ত্রণা নিয়ে রাজ্য সরকারকে নিশানা করতে ছাড়েনি বিরোধী শিবির। নদিয়ায় চাকদায় নৌকো নামিয়ে অভিনব প্রতিবাদে সামিল হয় তারা। নৌকো থেকে জাল ফেলে মাছ ধরে প্রতীকী প্রতিবাদে সামিল হয়।
ডেপুটেশন দিয়েছিলাম কোভিড পরিস্থিতির আগে মহিলারা, তখন কোভিড।
আমাদের ট্যাক্সের টাকায় তিনি চার টাকা। উপস্থিত আছেন বিভিন্ন গণসংগঠনের নেতৃবৃন্দ।
টানা বৃষ্টিতে রাজ্যের একাধিক অঞ্চলে যখন বেহাল পরিস্থিতি, তখন দক্ষিণবঙ্গের জন্য আশার কথা শোনালো আবহাওয়া অফিস। বৃহস্পতিবার বিকেলের পর বৃষ্টির তেজ কমবে বলে পূর্বাভাস দিয়েছে তারা। যদিও উত্তরবঙ্গে বৃষ্টির তেজ বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। News time.
ফের এনআরসি নোটিশ পেলেন কোচবিহারের এক বাসিন্দা। তুফানগঞ্জের বাসিন্দা মমিনা বিবি। এবার পুলিশ তার বাড়িতে গিয়ে তাকে নোটিশ দেয়। অসমের ধুবড়িতে হাজিরা দিতে বলা হয়েছে তাকে। এই নিয়ে এক বছরে তাকে তিনবার নোটিশ পাঠানো হয়েছে। আধার কার্ড, ভোটার কার্ড থাকা সত্ত্বেও কেন তাকে পাঠানো হলো এনআরসি নোটিশ, তা নিয়ে দিশেহারা পরিবার।
সংসদ প্রতিদিনই উত্তাল হচ্ছে এসআইআর ইস্যুতে। এসআইআর নিয়ে আলোচনার দাবিতে সরব হয়েছেন বিরোধীরা। বৃহস্পতিবারও বিরোধী সাংসদেরা সংসদ ভবনের বাইরে বিক্ষোভ দেখান। এই পরিস্থিতির ভেতরেই বাংলাদেশি নাগরিক খুঁজে বার করার প্রক্রিয়া চলছে। কোচবিহারের উত্তম কুমার ব্রজবাসী, আলিপুরদুয়ারের অঞ্জলি শীলের পর এনআরসি নোটিশ পেলেন আরও এক কোচবিহারের বাসিন্দা। এনআরসি নোটিশ পেলেন তুফানগঞ্জের বাসিন্দা মমিনা বিবি। পুলিশ তার বাড়িতে গিয়ে তাকে নোটিশ দেয়। অসমের ধুবড়িতে হাজিরা দিতে বলা হয়েছে তাকে। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে বিয়ে করে অসমে গিয়েছিলেন তিনি। তারপর বছর দেড়েকের মধ্যে ফিরেও আসেন। তারপর থেকেই তুফানগঞ্জেই বসবাস করছেন তিনি এবং তার দুই পুত্র ও পুত্রবধূ। এই ঘটনায় তিনি জানিয়েছেন, তিনি বরাবরই কোচবিহারেরই বাসিন্দা। এখনো তিনি এখানেই ভোট দেন। অসমে তিনি একবারও ভোট দেননি। এদিকে এই নিয়ে এক বছরে তাকে তিনবার নোটিশ পাঠানো হয়েছে।
আপনার বিয়ে কোথায় হয়েছিল?
আসামি
আসামে। কতদিন সংসার করেছিলেন?
এক দেড় বছর স্বামী এখানে এসেছি,
স্বামীর বাড়ি কি ওখানে? হ্যাঁ, স্বামী এখানে এসছে?
স্বামীকে নিয়ে এখানে আসছি। তখন স্বামী এই দুই বাচ্চা হওয়ার পরে তখন চলে গেছে, একবার তালাক দিয়ে চলে গেছে।
স্বামী চলে গেছে। আপনার এখানে কারা কারা পরিবারে কে কে আছে এখন?
এখন আমার দুই ছেলে আর আমি আসছে এই তিন মাস আগে, তার আগে আসছে।
হুম।
ওটা তো আমি হিসেব রাখি না, না মূর্খ মাঠে হলো জানিও না তো।
আচ্ছা, কালকে কি পুলিশ আসছে?
এক বছরের মধ্যে তিনটে আছে না। পুলিশ আসছে কিন্তু কেন
পুলিশ কবে আসে? কি কি
পুলিশ আসছে না, পিয়ন পিয়ন তিন মাস আগে।
নোটিশটা কবে দিয়েছে? নোটিশটা
নোটিশ তিন মাস আগে দিয়েছে।
হুম
আজ
কালকে কি আসছিল কেউ?
আচ্ছা, লোক আসছে কিন্তু এমনি বলে গেছে, বলে লোক আসবে এই জায়গায়, কই থানার থেকে পুলিশ আসবে
আচ্ছা।
কি বলে এসে?
নিবে।
পুলিশ এসে কি বলে?
ওই যে কয় তোমাকে ধরবে আর আসবে, তোমার হাজির হন না।
কিন্তু বরাবর কোচবিহারে ভোট দিয়ে আসার পরেও কেন তাকে নোটিশ পাঠানো হলো তা বুঝে উঠতে পারছেন না পরিবারের সদস্যরা।
না তো কিছু জানা নাই আমার, নোটিশ তো একজন নেই নাই। এখন নোটিশ আসে আমরা তো দেখি না, সারাদিন কাজ করা লাগে, কাজ টাজ করে আমরা মতো শুয়ে আইসে কাগজটা দেখি না, আর পড়তে পারি না, ওই অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে আসছে, আইসে বলে যে ওর থেকে দুইটা নোটিশ দেওয়া হয়েছে, দু তিনটে, তাহলে ওটার তো যাওয়া নেই এখনো, কাল পরশুর মধ্যে করে দেওয়া লাগবে ধুবড়ি। কেন দিল কালকে ওই যে পার্টির লোকের দেখাইলাম, দেখার পরে কয় যে এনআরসির নোটিশ এইটুকু। আমার দাদু এখানে, আমার মার জন্ম এখানে,
আচ্ছা আচ্ছা, এখানেই বসবাস।
এখানে বসবাস। তো আমার দাদুর বাড়ি এখানে, আমার মার জন্ম এখানে, মা বিয়ে দিয়েছে আগমনী আসাম, ওখান থেকে আবার আসছে এক দশক এক দেড় বছর করে আগের কথাগুলো আমরা তো বলতে পারবো না। তা আমরা তো এখানেই জন্ম, এখানেই থাকি আমরা সব, তখন মানে চল্লিশ বছর বিয়াল্লিশ বছর বয়স আমার।
এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
সে একবার গিয়েছিল, সে গিয়ে এসে কিন্তু যাওয়ার পূর্বেও তো সে এখানকার স্থায়ী বাসিন্দা ছিলেন, এখান থেকে বিবাহ সূত্রে তিনি আসামে গিয়েছিলেন। তো আসাম থেকে ফেরার পরে আজকে প্রায় পঁয়ত্রিশ বছর পর, চল্লিশ বছর পর তার নামে আসাম সরকার কিভাবে এনআরসির নোটিশ করতে পারে? কারণ তিনি এখান থেকে যখন বিবাহ সূত্রে সেখানে গিয়েছিলেন তখনও তার এখানে ভোটার কার্ড বা আধার কার্ড, এখানকার সার্টিফিকেট সমস্ত কিছু ছিলেন। তাহলে তাকে হুট করে তাকে আসাম গভর্নমেন্ট কি করে এনআরসির নোটিশ দিতে পারে? এটাই আমাদের প্রশ্ন।
অন্যদিকে আবারও বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি তকমা দেওয়া হলো বাংলার পরিযায়ী শ্রমিককে। গোয়ালপোখরের বাসিন্দা মোহাম্মদ জুনেইদ আলম, তিনি হরিয়ানার পানিপথে কার্পেট ফ্যাক্টরিতে কাজ করতে গিয়েছিলেন। অভিযোগ, চলতি মাসেই তাকে আটক করে পানিপথের শিবা পুলিশ লাইনের পুলিশ। হাত পা বেঁধে বেধড়ক মারধর করা হয়। শুধু তাই নয়, মেরে পা ভেঙে ফেলে পুলিশ। জোর করে তাকে তিনি বাংলাদেশি স্বীকার করানোর চেষ্টা করা হয়, এমনটাই অভিযোগ করেছেন জুনেদ।
हरियाणा में था और मैं वहाँ पे फैक्ट्री में काम कर रहा था, तो वहाँ का पुलिस मेरे को उठा के लेके गया। तो वहाँ पे ले जाके मतलब आधार कार्ड तो वेरीफाई करेंगे, तो आधार कार्ड दिए। फिर उसके बाद बोला कि चलो तुम, फिर लेके गया और वहाँ पे बोला कि आधार कार्ड तुम्हारा गलत है। अच्छा। मैं बोला नहीं भाई सही है, यही आधार कार्ड है। बोला कि फालतू नहीं बोलना, तुम Bangladeshi हो। बस यही बोल के बस मारना शुरू किया।
গোয়ালপোখরের বিধায়কের উদ্যোগে ছাড়া পান তিনি। এদিন গোয়ালপোখরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী জুনেইদের সঙ্গে দেখা করেন, ক্ষোভও উগরে দেন।
इससे ज़्यादा दर्दनाक और घटना नहीं हो सकता है। हम लोग पहले ट्रम्प को कंडेम किए थे, जब ट्रम्प जो है डिपोर्ट कर रहा था इंडियंस को जंज पैर में जंजीर, हाथ में जंजीर बांध करके। आज हमारे देश में हमारे पुलिस अगर हमारे सिटीजन को इस तरह से मारे, इससे और घटिया बात नहीं हो सकती, इससे बड़ा जो है दर्द नहीं हो सकता है।
পরিবারের তরফে পানিপথের সেবা পুলিশ লাইনের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে বলেও জানান মন্ত্রী গোলাম রব্বানী। News time.
এবার হুগলির কোন্নগরে খুন হলেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। দুষ্কৃতীরা ধারালো অস্ত্রের কোপ মারে। গুরুতর আহত অবস্থায় Kolkata র হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বুধবার রাতে Kolkata র হাসপাতালে মৃত্যু হয় তার। পরোপকারী তৃণমূল নেতা পিন্টু চক্রবর্তীকে খুনে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। ফের খুন তৃণমূল নেতা। বুধবার সন্ধ্যায় হুগলির কোন্নগরের কানাইপুর অটো স্ট্যান্ডের ঘটনা। অভিযোগ, ব্যবসায়িক কাজ সেরে বাড়ি ফেরার পথে কানাইপুর পঞ্চায়েতের তৃণমূল সদস্য পিন্টু চক্রবর্তীকে ধারালো অস্ত্র দিয়ে কোপায় দুষ্কৃতীরা। প্রথমে তার ঘাড়ে কোপ দেয় দুষ্কৃতীরা। বাইক থেকে ছিটকে পড়ে হাত দিয়ে বাধা দিতে যান দুষ্কৃতীরা। হাতে ধারালো অস্ত্রের কোপ দিলে হাত কেটে বাদ হয়ে যায়। আহত পিন্টু চক্রবর্তীকে প্রথমে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলে পরে অবস্থার অবনতি হলে Kolkata র পিজি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। রাতে সেখানেই তার মৃত্যু হয়। দুষ্কৃতীরা এখনো অধরা। দুষ্কৃতীদের দ্রুত শনাক্ত করা হবে বলে আশ্বাস দিয়েছেন ডিসিপি।
উনি যখন ওনার এই গ্যাস গোডাউনের থেকে বাইকে করে বেরোচ্ছিলেন, সে সময় একাধিক এক মানে দুজনকে দেখতে পাচ্ছি আমরা, যেটা শুনলাম। তো তারা এসে ওনাকে আঘাত করে কোনো ধারালো অস্ত্র দিয়ে। যে ঘটনা ঘটেছে সেটা আমরা তদন্ত করে দেখছি।
হ্যাঁ, কাউকে কি এখন আইডেন্টিফাই করা গেছে বা কি?
না, আমাদের চেষ্টা চলছে, আমরা ডিটেক্ট করে ফেলবো। একেবারে মানে ভর সন্ধ্যাবেলা এখানে ইনসিডেন্ট ঘটেছে। আমরা প্রত্যক্ষদর্শী বা যা যা এভিডেন্স আছে সেগুলো দেখে।
তৃণমূল নেতৃত্ব জানান, পিন্টু চক্রবর্তী খুব ভালো ছেলে, কিন্তু কী কারণে এই হামলা তা পরিষ্কার নয়।
হঠাৎ করে আমরা খবর পেলাম যে এখানে এই ধরনের একটা ঘটনা ঘটেছে, কেউ বা কারা যে অতর্কিতে তাকে আক্রমণ করে এলোপাতাড়ি কুপিয়েছে। আমাদের মুন্নাদা অত্যন্ত নিখাদ ভালো ছেলে, নিপাট ভদ্রলোক, এবং সেই ছেলের প্রতি এরকম যে কী করে হলো আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো এখানে এসে পুলিশের সঙ্গে কথা বলছি, আমরা জানবার চেষ্টা করছি।
স্থানীয়দের দাবি, খুব ভালো মানুষ, তার সঙ্গে এই ধরনের ঘটনা খুবই দুঃখজনক। আমরা চাই দোষীদের কঠোরতম শাস্তি হোক।
খুব ভালো ছিলেন। আমাদের যখনই দেখা হতো তখনই আমাদের খুব সম্মান দিতে ইয়ে করতো, মানে যে জায়গায় যেটা সবই ভালো করতো। ওনার যে এরকম কেউ কোনো দিন না, যে জায়গায় দেখা হতো, হ্যাঁ, খুব উপকারিতা ছিল। হুম, আমরা মানে শুনে আমাদের গা কাঁপতে শুরু হয়ে গেল, মানে এমন পরিস্থিতি হবে কেউ বুঝতে পারেনি। ওনার যে শত্রু আছে বা কোনো জায়গায় কোনো কিছু আছে আমরা কখনো বুঝতে পারিনি। আমরা কালকে শোনার পরে আমাদের জানলাম যে আমাদের সব গেল।
আমাদের সবার প্রিয় মানুষ ছিল, ঠিক আছে। একশোটার ভিতরে একশোটা লোকে বলবে সে ভালো লোক, ঠিক আছে। সে ছোটো একটা বাচ্চা ছেলেকেও সম্মান দিয়ে চলতো সে, ঠিক আছে, ঠিক আছে, একটা বাচ্চা ছেলেকেও সম্মান দিয়ে চলতো। তার যে না এই দল ওই দল কোনো দলের সাথে তার কোনো বিরুদ্ধ কি কেউ নেই, এরকম এ এত ভালো লোক ছিল, ঠিক আছে। ভাবতে পারিনি আমরা, আমরা তো কালকের থেকে নিজেরাই আতঙ্ক হয়ে গেছে এখন।
এই নিয়ে শুধু চলতি মাসে চার জেলায় খুন হলো ছয় তৃণমূল নেতাকর্মী। প্রশ্ন উঠছে, কেন শাসক দলের কর্মী নেতাদের খুন হতে হচ্ছে? রাজ্য যেখানে সর্বস্তরে তৃণমূলের প্রশ্নাতীত প্রাধান্য, সেখানে শাসক দলের কর্মীদের খুন করছে কে? তবে কি গোষ্ঠীদ্বন্দ্বেই এভাবে প্রাণ যাচ্ছে তৃণমূল কর্মী নেতাদের? News time.